পুরো ভরপুর কাজের একটা ডিজাইন তোমাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে দেখো কত সুন্দর অল ওভার কাজের জামা ওড়না টু পিস ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ড্রেসটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা ভিডিওটিকে, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। চলো প্রথমে তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। তো এই দেখো, এটা হচ্ছে জামাটার গলার ডিজাইন, আর একদম পুরো অল ওভার কাজ করা আছে, কোথাও ফাঁকা নাই। দেখো কত বেশি কাজে ভর্তি। এটা হচ্ছে জামাটি। জামাটিতে দেখো বিভিন্ন কালারের সুতা দেওয়া আছে, এখানে পুরো মাল্টি রঙের সুতা ব্যবহার করা হয়েছে। আর জামাটার রংটা হচ্ছে ক্রিম রঙের কাপড়ের ওপরে। তো পুরো সেলাইটা শার্টিং ভরাট, মাছ কাটা, সুজনি, খেজুর পাতা দিয়েই কমপ্লিট করা হয়েছে। তো জামাটার সামনে পাট তো বুঝতেই পেরেছো কত বেশি ঘন। তো কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। এটা হচ্ছে জামাটির পেছনের অংশ। দেখো পুরো পেছনে তিনটা দুইটা করে ছেটানো ফুল দেওয়া আছে একদম ভরপুর। আর এই দেখো এটা হচ্ছে হাতার অংশ। হাতাটাতেও কিন্তু কাজ একদম ভরপুর করে দিয়েছি যাতে বেশ ভালো লাগে দেখতে। এবার চলো তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ব্রাইট কটন কাপড়ের ওপরে ওড়নাটা করা হয়েছে। দেখতে পাচ্ছ এইখানে কত কাজে ভর্তি, একদম পুরো ওড়না জুড়ে কাজ করা। আর এইখানে চারিধার জুড়ে রয়েছে ভাসা ডলার, আর তার সাথে প্রত্যেকটা ফুলে ফুলে রয়েছে ভাসা ডলার। তো জামাটার তুলনায় ওড়নাটা কিন্তু বেশি গর্জিয়াস। এখানে দেখো কি কি সেলাই দেওয়া আছে, লেজি ডেজি সেলাই দেওয়া আছে, সুজনি আছে, কাঁথা ফোড় আছে, শার্টিং ভরাট আছে। আর এই তো বললাম ভাসা ভাসা ডলার, পুরো মাল্টি রঙের সুতা দিয়ে এই ওড়নাটি ডিজাইন করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই বলবা। এবার চলো তোমাদের সাথে আমি জামা ওড়না ম্যাচিংটা শেয়ার করি। জামাটা হচ্ছে ভয়েল কাপড়ের ওপরে করা, আর ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন কাপড়ের ওপরে করা। এইখানে এই ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ, কেননা অল ওভার কাজ করা থাকে, নিচের দিকে কোনো পাড় নাই, যার জন্য এটা হচ্ছে ফ্রি সাইজ, লম্বা বলো আর চওড়াই বলো। আর এই তো হচ্ছে ওড়না। তো কেমন লাগলো অবশ্যই বলবা। আর এটা হচ্ছে ক্রিম রঙের কাপড়টা, কিন্তু বেশ গাঢ় কাপড়, এখানে বোঝা যাচ্ছে না। অনেক সময় অনেক কাপড়ের আসল সৌন্দর্য কিন্তু বোঝা যায় না, এটা ঠিক এরকম গাঢ়, যতটা গাঢ় না ততটা বোঝা যাচ্ছে না। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাইতে ভুলবা না। আর এটা সেলাই টিউটোরিয়াল কে কে চাও আমাকে জানাবা, আমি একটু ফ্রি হই তোমাদের সাথে অবশ্যই সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা, আর কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।